গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে 7:10। তো দেখো আমি সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি। আর আজকে হচ্ছে ষষ্ঠী, মানে মহাষষ্ঠী। তো যাই হোক, দেখো বন্ধুরা, এরকম একটা আংটি পরেছি, একটা হার পরেছি, একটা কানের দুল পরেছি, মানে ঝুমকো অক্সিডাইজারের সেট পরেছি, আর এই কুর্তিটা পরেছি, এটা হচ্ছে আমার ষষ্ঠীর ড্রেস। আর এই যে দেখো মেয়ে সাজুগুজু করেছে, মেয়ে একটা কুর্তি পরেছে, একটা জিন্স পরেছে। তো মেয়ে এখন যাচ্ছে হচ্ছে মেয়ের বান্ধবীদের সঙ্গে ঠাকুর দেখতে। আর মেয়েকে কোনোবার ছাড়িনি, এবছর প্রথম কলেজে উঠে গেছে, তাই বায়না করছে মাম্মি যাব যাব। তো আমি বললাম যে ঠিক আছে যাও, সাবধানে যেও, ওরা চার পাঁচজন বান্ধবীরা মিলে যাবে। তো যাই হোক, মেয়ে ওদিকে চলে গেল মেয়ের বান্ধবীদের সঙ্গে, আর আমি এদিকে চলে আসলাম ছোটো মামির বাড়ি। তো ছোটো মামি আর আমি দেখো দুজনে মিলে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। তো দেখো এই যে ঠাকুর দেখছি, প্রথম ঠাকুর এটাই দেখলাম ছোটো মামিদের পাড়ায়। তো চলো এখন যাব হচ্ছে আরেকটা ঠাকুর দেখতে। তো আমি আর ছোটো মামি আজকে দুজনেই বেরিয়েছি ঠাকুর দেখতে, আর ভাই ওদিকে ভাইয়ের বন্ধুদের সঙ্গে বেরিয়েছে, মানে নেপো। আর চলো আমি আর মামি একটু ঘুরু ঘুরু করে আসি, বেশি দূরে যাব না, ওই মামিদের পাড়া আর আমাদের পাড়া, আমাদের আশেপাশে তো প্রচুর ঠাকুর, মানে দেখে কুল করা যায় না এই আর কি। তো চলো বন্ধুরা আমরা ঠাকুর দেখি, তোমরাও আমাদের সাথে ঠাকুর দেখো, আর কি কি খাই না খাই সবটাই তোমাদেরকে দেখাবো। তো চলো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, মোটামুটি আশেপাশে ঠাকুর দেখা কমপ্লিট। তারপরে দেখো আমি আর ছোটো মামি আইসক্রিম কিনলাম, কিনে খেতে খেতে দুজনে চলে আসলাম। তো দেখো মাঝ রাস্তায় আমাদের ক্লাবে আসার আগে দেখো ছোটো মামির জুতোটা ফটাস করে ছিঁড়ে গেছে। নতুন জুতো, মানে অনলাইনে অর্ডার করেছে। তো যাই হোক, জুতোটা গেছে ছিঁড়ে, মামি আবার ওখান থেকে আটা ফাটা কিনলো, কিনে তারপরে জুতোটাকে লাগালো, লাগিয়ে আমি আর মামি এবার যাচ্ছি আমাদের ক্লাবে। তো এই যে আমাদের ক্লাবে চলে এসেছি, আমাদের ক্লাবে প্রোগ্রাম হচ্ছে, সন্ধ্যে থেকেই হচ্ছে। তবে আমরা একটু আশেপাশে ঠাকুর দেখতে গেছিলাম, তো এই আর কি। তো দেখো এখন আমি একটু বসে বসে প্রোগ্রাম দেখবো, বাচ্চাদের নাচ আর একটু গান হবে, তো সেইগুলো দেখবো, দেখে তারপরে আমি বাড়ি চলে যাব। আর মেয়ের তো এখনও মেয়ের মানে খবর নেই, মেয়ে আসেনি। আর এখন বাজে হচ্ছে 9টা। তো দেখো এই যে গান হচ্ছে, আর এটা আমাদের প্যান্ডেলের মানে আমাদের ক্লাবের সামনেটা। আর এই যে সবাই আমরা বসে বসে প্রোগ্রাম দেখছি। তো চলো, এবার হচ্ছে বাড়ি যাব, বাড়ি গিয়ে আবার কাজ আছে। তো চলো বন্ধুরা, এখন ওঠা যাক। তো বসে বসে একটু হাওয়া টাওয়া খেয়ে নিলাম। আর এই যে মামিকে বলছি চলো, তো মামি বলছে দাঁড়া আর একটু বস, আর একটু বস। আমি বলছি না চলো, আর ভাল লাগছে না। আর এই যে গান টান হচ্ছে না, এগুলো ভাল লাগছে না দেখতে, বিরক্ত লাগছে। তো যাই হোক, তো বন্ধুরা দেখো, এই যে হচ্ছে আমার মেয়ে ঠাকুর দেখতে গেছিলো, তো সেই আমি মেয়েকে বলেছিলাম যে একটুখানি ভিডিও করে আনিস, তোরা কী কী ঠাকুর দেখেছিস। তো যাই হোক, এই যে দেখো আমার মেয়েরা বেশ সুন্দর সুন্দর বড় বড় ঠাকুর দেখেছে। তো আমি এই ঠাকুরটা আমার একটু দূরে, একটু দূরে মানে কি ওই 15 মিনিটের রাস্তা এরকম হবে, মানে বাইকে গেলে 10-15 মিনিট। তো সেই জন্য আমি ওটা পিন্টুদার সাথে যাব, কেননা হেঁটে হেঁটে যাব না। তো দেখো কি সুন্দর ঠাকুর হয়েছে, তো দারুণ হয়েছে, দারুণ হয়েছে। তো যাই হোক, মেয়ে আর মেয়ের বান্ধবীরা দেখে টেখে এসে এই যে এই প্যান্ডেলটাও দেখো খুব সুন্দর হয়েছে। তো চলো, এই যে আমার মেয়ে একটু ভিডিও করেছে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো। আর আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা, গুড নাইট। তোমরা সবাই খুব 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 ভালো থেকো।